গাজায় হামাসকে নিশ্চিহ্ন করার নাম করে Israel যখন একের পর এক গণহত্যা চালিয়ে যাচ্ছে, এমনকি সর্বশেষ তারা অপারেশন গিদিয়ন্স পরিচালনা করছে, তখন বিশ্ব বিবেক যেন দেখেও না দেখার ভান করে রয়েছে। শুধু তাই নয়, Israel এর পাশে থাকা বা ফিলিস্তিনের পাশে অবস্থিত যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, তারা চাইলেই যারা খুব সহজেই গাজাবাসীর পাশে দাঁড়াতে পারত, তারাও বিষয়টিকে সামান্য নিছক একটা সাধারণ বিষয় হিসেবে তারা ধরে নিয়েছে এবং তারা এটাকে যেন প্রাকৃতিক একটা কোনো বিষয় হিসেবে মনে করছে, যেটার পেছনে তাদের কোনো হাত নেই, তারা চাইলেও যেন কোনো পদক্ষেপ নিতে পারবে না বলে এমনভাবে তারা বিষয়টিকে মানিয়ে নিয়েছে নিজেদের সাথে। অথচ সৌদি আরব, জর্ডান, লেবানন, মিশর তারা চাইলেই কিন্তু এই গাজাবাসীদের পাশে দাঁড়াতে পারত এবং তারা Israel এর বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারত। একের পর এক গাজায় গণহত্যা পরিচালনা করার জন্য Israel এর বিরুদ্ধে অবরোধ আরোপ করছে, Israel এর সাথে সম্পর্ক ছিন্ন করছে ইউরোপিয়ান বিভিন্ন রাষ্ট্রগুলো, পশ্চিমা বিভিন্ন রাষ্ট্রগুলো। সেখানে মুসলিম রাষ্ট্রপ্রধান হওয়া সত্ত্বেও এই রাষ্ট্রগুলো মুসলিম শাসকরা তারা কোনো পদক্ষেপে নিচ্ছে না। একমাত্র যুদ্ধ বিধ্বস্ত হুতি বিদ্রোহী, অর্থাৎ দক্ষিণ ইয়েমেনের যে প্রতিরোধ যোদ্ধারা, এই ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারাই শুধুমাত্র তারা কেবল গাজাবাসীদের পক্ষে দাঁড়িয়েছে এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা Israel এর সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক তো রাখবেই না এবং Israel এর নিরাপত্তার জন্য কোনো ধরনের কোনো চুক্তিতেও তারা স্বাক্ষর করবে না। তাদের একটি লক্ষ্য, যতদিন Israel গাদায় যতদিন Israel গাজায় হামলা করবে, যতদিন Israel গাজায় এই বর্বরতম নির্যাতন পরিচালনা করবে, ততদিন ইয়েমেনের এই প্রতিরোধ যোদ্ধারা তারা Israel এর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে। এমনকি ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের একজনও যদি অবশিষ্ট থাকে, তাহলেও তারা Israel এর বিরুদ্ধে এই শক্ত প্রতিরোধ গড়ে তুলবে। শুধু তাই নয়, ইতোমধ্যে তারা Israel এর যথেষ্ট ক্ষতি সাধন করতেও সক্ষম হয়েছে। বিশেষ করে লোহিত সাগর এবং পারস্য উপসাগর, এছাড়া আরব সাগর ব্যবহার করার মাধ্যমে Israel এর যে বাণিজ্য জাহাজগুলো এতদিন চলাচল করত, সেই জাহাজগুলোর উপরে ব্যাপকভাবে আক্রমণ পরিচালনা করে আসছে এই ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। তাদের আক্রমণের ভয়ে Israel এখন সম্পূর্ণভাবে লোহিত সাগর ত্যাগ করে তারা আফ্রিকার হর্ন অফ আফ্রিকা ঘুরিয়ে তারপরে তারা ভূমধ্যসাগরে প্রবেশ করছে। যে খরচে তারা তাদের পণ্য আনা নেওয়া করতে সক্ষম হতো, এখন তা সেই পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে তাদের বিশ গুণ খরচ বহন করতে হচ্ছে বা বাড়তি খরচ বহন করতে হচ্ছে। Israel এর বিরুদ্ধে এটাকে গুরুত্বপূর্ণ সফলতা হিসেবে মনে করছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। তবে এই মুহূর্তে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা তারা আরব সাগর এবং লোহিত সাগরে আক্রমণ করার পাশাপাশি Israel এর মূল ভূখণ্ডে তারা আক্রমণ করার প্ল্যান করছে। কিছুদিন পূর্বেও তারা বেন গুরিয়ান বিমানবন্দরে হামলা করেছিল এবং সেই হামলায় তাদের যথেষ্ট ক্ষতি হয়েছিল। গত পরশু দিনের ঘটনা, আরও দুইটা ক্ষেপণাস্ত্র তারা নিক্ষেপ করেছিল এই বেন গুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করে। একটা Palestine টু এবং জুলফিকার নাম করে এই দুইটা ক্ষেপণাস্ত্র হামলা করেছিল ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা।
এমনকি ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তাদের এই হামলায় দশ লক্ষ ইসরায়েলি তারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল এবং বেশ কয়েকজন মানুষ তারা আহত হয়েছে। শুধু তাই নয়, তারা টার্গেট করে যে বেনগুরিয়ান বিমানবন্দরটা ধ্বংস করতে চেয়েছিল সেটার অনেকাংশে ক্ষতি সাধন করতে সক্ষম হয়েছে। এবং Israel এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হওয়ার পরেও তারা হুতি বিদ্রোহীদের বা ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের এই ক্ষেপণাস্ত্র হামলা তারা রুখে দিতে সক্ষম হচ্ছে না। বিদ্রোহীদের পক্ষ থেকে Israel এর জন্য আলটিমেটাম প্রদান করা হয়েছে যে তারা যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে গাজার বিরুদ্ধে অপারেশন গিদিয়ন যদি বন্ধ না করে বা যুদ্ধবিরতি যদি কার্যকর না করে, সেক্ষেত্রে তারা এবার Israel এর প্রধান বন্দর হাইফা বন্দরে হামলা করবে। Israel এর বিরুদ্ধে নৌ অবরোধের অংশ হিসেবে হাইফা বন্দরকে লক্ষ্যবস্তু বানানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের মুখপাত্র ইয়াহিয়া সারি উল্লেখ করেছেন, হাইফা বন্দরের দিকে যাওয়া বা সেখান থেকে আসা সব জাহাজ ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে আমরা সতর্ক করছি। আমাদের প্রতিরোধ অভিযান এখন থেকে হাইফা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলেও বিস্তৃত হবে। আরও জানান, গাজা ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসনের জবাবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। যখন Israel তার আগ্রাসন বন্ধ করবে এবং গাজার উপর অবরোধ তুলে নেবে, তখন আমাদের প্রতিরোধও থেমে যাবে। এদিকে সোমবার সকালে Israel প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তার দেশ গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেবে। একই দিনে Israel এর নতুন হামলায় বহু মানুষের প্রাণহানি হয়েছে বলে জানিয়েছেন উদ্ধারকর্মীরা। দর্শক, এখন দেখা যায় যে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা আসলে কতটুকু সফলতা অর্জন করতে পারে Israel এর বিরুদ্ধে। সকলে ভালো থাকবেন। Thanks for watching.